দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, স্বাধীনতার চেয়ে স্বাধীনতা রক্ষা করাই কঠিন, যা আমরা যুগের পর যুগ শুনে আসছি। কিন্তু দেখেন, চাঁদাবাজ দুর্নীতির বিরুদ্ধে কথা বললে বা কথা বললে কিন্তু কিছু কিছু বিএনপি নেতাকর্মীদের গায়ে ফুসকা পড়ে যায়। এর কারণ কি ভাই? এটাই বললাম, স্বাধীনতা করার চেয়ে স্বাধীনতা রক্ষা করাই কঠিন। দেখেন, আওয়ামী লীগ বিএনপির একজন যুবদলের বা যুব যুবদলের যে একজন কর্মী গত তিন মাস ধরে ফ্যাসিস্ট খুনি হাসিনার যে দূষর এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন ওবায়দুল কাকু, তিনি বিগত তিন মাস এই যুবলীগের এই সরি যুব যুবদলের একজন নেতার আশ্রয়ে ছিলেন গত তিন মাস। এবং এই তিন মাসে যত যত সুযোগ সুবিধা দিয়েছে এই যুবদলের কর্মী, মনে করছে ওবায়দুল কাকুরের জামাই আদরে সে রাখছে, জামাই আদরে রেখেছে। দেখেন, তারপরে সে পালিয়ে যেতে পালিয়ে যেতে ওবায়দুল কাকুরের সাহায্য করেছে। দেখেন, এই জন্যই বলি স্বাধীনতার চেয়ে স্বাধীনতা রক্ষা করাই কঠিন। বিএনপি যখন জামাতের কিছু নেতাকর্মী বা জামাতের আমির যখন বলে যে চাঁদাবাজ বা দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ করতে চাই, চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দিতে হবে, কিন্তু তখনই কিছু বিএনপির নেতাকর্মী বা বিএনপির কিছু অঙ্গ সংগঠনের মধ্যে গায়ে ঝালা ধরে যায়। আসলে কারণ কি? তারা কি এই লাইনে হাঁটতেছে? মনে হয় কিছু নেতাকর্মী এই লাইনে হাঁটছে। দেখেন, না হলে টাকার বিনিময়ে একজন যুব দলের কর্মী টাকার বিনিময়ে কত টাকা দিয়ে খাইছে এটা তো একমাত্র সে জানে। এবং ভিডিও লাইভে আরেকজন এই আরেকজন বিএনপি নেতা এগুলা প্রকাশ করেছেন যে তার নাম জানি কি, কামরুল হাসান জনি না কি জানি, সে টাকার বিনিময়ে ওবায়দুল কাকুকে দিনের পর দিন সে ঝামায়া ধরে ওবায়দুল কাকুকে রেখেছে এবং এবং ইন ভারত যেতে তাকে সাহায্য করেছে। তো এরকম দুর্নীতিবাজ লুটতরাজ কিছু লোক আছে এখনো বিএনপির মধ্যে, যা আওয়ামী লীগ আর বিএনপি মিলে মেছাকার হয়ে গেছে, একাকার হয়ে গেছে। হ্যাঁ, বিএনপির সমাজ সমাবেশে হ্যাঁ জয় বাংলা স্লোগান শোনা যায়, আওয়ামী লীগ জিন্দাবাদ শোনা যায়। দেখেন, এটা কিন্তু আবার বিএনপির নেতা পেছনে তাক করে দেখে এই স্লোগান খেয়ে দিয়েছে। হ্যাঁ, এবং কিছু তা নাই উপজেলায় হ্যাঁ রাত দিন চলাফেরা করলে নেতা হওয়া যায়। হ্যাঁ, এখন আওয়ামী লীগের কিছু লোক আছে, সুবিধাভোগী লোক আছে, তারা বিএনপির মধ্যে ঢুকে মেছাকার হয়ে গেছে। তারা এখন বিএনপির সুযোগ সুবিধা নিতে চাচ্ছে। তারা বলবে যে আমরাই তো বিএনপি ছিলাম, আওয়ামী লীগ ছিলাম না, আমরা এখন বিএনপি ছিলাম, এবং সুযোগ সুবিধা যে দলে আসুক তারা ওই দলের এই সুবিধাভোগী, হ্যাঁ কিছু উচ্ছিষ্টভোগী হয়ে থাকবে।
দর্শক, এসব আওয়ামী লীগের বা এইসব দুর্নীতিবাজদের থেকে সাবধান থাকবেন এবং বিএনপির নেতাকর্মীদের তারা খেয়াল রাখতে হবে যাতে আওয়ামী লীগ এর কোনো দুর্নীতিবাজ বা বিএনপিরই হোক, যাতে সে সাদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজ না হয়, সেদিকে খেয়াল রাখতে হবে এবং জনগণ এই ব্যাপারে সতর্ক অবস্থানে নিয়ে তাদেরকে রুখে দিতে হবে। তে সামনে অত জানি না সামনে কবে, এক বছর বা ছয় মাস পরে তো নির্বাচন আসতে আছে। সরকারের যে আলাপ আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে সরকার নির্বাচনের আগে, সংসদ নির্বাচন আগে স্থানীয় নির্বাচন হওয়া জরুরি হইতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে ব্যক্তির স্বভাব চরিত্র, যে ব্যক্তির কথা, যে ব্যক্তির মানদণ্ড জনগণের পক্ষে যাবে, সেই ব্যক্তিকে জনগণ বাছাই করে নেবে। কোনো দুর্নীতিবাজ, সাদাবাজ, হ্যাঁ, কোনো লুটতরাজকে নেবে না। কিন্তু বিভিন্ন বিএনপি নেতাকর্মী বিভিন্ন মাদ্রাসায় দেখলাম, বিভিন্ন মাদ্রাসার যে মাটি কাটা নিয়ে বা তাদের কাছেও সাদা চাই, বিভিন্ন আলেমুল আমাদের কাছে সাদা চাই। দেখেন তারা কত নিম্নে নামছে। এরা এরা কি বিএনপি নেতাকর্মী? আমার মনে হয় না এরা বিএনপি নেতাকর্মী। এরা আসলে সুবিধাভোগী, দলবাজ এবং সাদাবাজ। দর্শক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মতামত, আপনার কমেন্টের অবশ্যই মতামত জানাবেন। এই অবশ্যই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।